হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভালো নেই, আমার শরীর খারাপ, হরমোন ডিসব্যালেন্স, আমার কোলেস্ট্রল বেড়েছে, আমার অ্যাসিডিটি সমস্যা হয়েছে। তো চলো তোমাদের আজকের আমি মশলা ওটসের উপমা করে দেখাবো। ওটসটাকে অল্প অল্প করে জল দিয়ে একটু ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছি। পুরো বেশি করে জল দিয়ে ভেজানো যাবে না, এরকম অল্প অল্প জল দিয়ে নেড়ে নেড়ে ওটসটাকে ভেজাতে হবে। দেখো অল্প অল্প জল দিয়ে ভেজাচ্ছি। এই যে অল্প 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 জল দিয়ে পুরোটাকে ভিজিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এই সবজিগুলো কেটে নিয়েছি আমি উপমাতে দেব বলে, আর এই ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নিয়েছি, উপমাতে দেব, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। একটু ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আমি এইগুলো ফোড়ন দিচ্ছি, সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে ভেজে নেব। সবজিগুলো আমি ভাজছি। দেখো কিছুক্ষণ ঢাকা রাখার পরে একটু ঝরঝরে হয়ে গেছে। এরকম ঝরঝরে বানাতে হবে, নাহলে তো মানে গায়ে লেগে লেগে থাকবে। সবজি ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি ওটসগুলো দিয়ে দেব। ওটসগুলো দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে সবজি আর ওটসগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। ড্রাই ফ্রুটস দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব, যাতে সব কিছু ভালো করে মিশে যায়। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এগুলো কেমন ঝরঝরে হয়ে যাচ্ছে। এবার আমি একটু লেবুর রস দেব, যাতে একটু টক টক ভালো লাগে। একটু লেবুর রস দিয়ে লেবুর রসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সব জায়গায় লেবুর রস ভালো করে মিশে যায়। ব্যাস, এবার আমি মিশিয়ে নিয়েছি লেবুর রস। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে টেস্ট। ধন্যবাদ তোমাদের ভিডিওটা দেখার জন্য। টাটা।